দুলাল সরকার খুনের ঘটনায় 5 জন এখনো পর্যন্ত গ্রেপ্তার, তবে অধরা এখনো 2, যাদেরকে পুলিশ কিন্তু এখনো তারা খুঁজে পাচ্ছে না। তবে ইতিমধ্যে পুলিশ সোশ্যাল মিডিয়ায় সেই দুজনকে যারা ধরিয়ে অর্থাৎ তাদের খোঁজ দিতে পারবে তাদেরকে 4 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে বলে জেলা পুলিশ জানিয়েছে। তবে মুখ্যমন্ত্রীর নির্দেশে আজকে চন্দ্রিমা ভট্টাচার্য মন্ত্রী তিনি কিন্তু আসেন দুলাল সরকারের বাড়িতে, প্রায় ঘন্টাখানেক তার সাথে তিনি কথা বলেন এবং তিনি অর্থাৎ দুলাল সরকারের স্ত্রী চৈতালি ঘোষ সরকার তিনি কিন্তু সমস্ত তার অভিযোগ সে মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যকে তিনি জানান। তিনি কিন্তু পুলিশের তদন্ত নিয়ে কিন্তু তিনি সন্দেহ প্রকাশ করেছেন এবং এই ঘটনাও কিন্তু তিনি মন্ত্রীকে জানিয়েছেন। তবে তিনি এও বলেন যে দুলাল সরকার দলের একটা বড় পদ কিন্তু তিনি কিছুদিনের মধ্যেই পেতেন। তবে কি তাহলে কি দলেরই মধ্যে কেউ তাকে খুন করেছে? যাদেরকে পুলিশ অ্যারেস্ট করছে তাদেরকে কিন্তু তারা নেপথ্যে দূর থেকে তারা ছিল, কিন্তু প্রকৃতপক্ষে যে খুনি তাকে কিন্তু পুলিশ এখনো ধরতে পারছে না। অর্থাৎ যারা টাকা দিয়ে খুনি ভাড়া করে নিয়ে এসে তার স্বামীকে তারা হত্যা করেছে, তার কাছে কিন্তু পুলিশ তথা তাকে কিন্তু পুলিশ এখনো তাকে ধরতে পারছে না। তার কারণ কি, সমস্ত কিন্তু তিনি এই ঘটনাগুলো জানাবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। মালদা থেকে ক্যামেরায় অভিষেক দাসের সাথে রাজীব ঘোষের রিপোর্ট, নিউজ টাইম।